এই আনোয়ার ভাই, আমরা কই আছি বলেন?
লালবাগের কেল্লা।
ভাই কি অবস্থা দিকেন বলেন, কোথায় আছি আমরা?
আমরা আছি লালবাগ কেল্লায়।
লালবাগ কেল্লা। লালবাগ কেল্লা প্রকৃতিতে অনেক সুন্দর, আমি একটু দেখাই। খুবই চমৎকার, অসাধারণ একটা জায়গা। কাজের ফাঁকে একটু সময় পাইছি, লালবাগ কেল্লায় ঢুকছি। গড়ির টাইমে হয়তো আধা ঘন্টা সময় পাবো, আধা ঘন্টা আগে আমরা বেরিয়ে যাবো। তবে পর্যটকের খুব অভাব মনে হচ্ছে। এই দেখুন এখানে কার অবস্থান, পর্যটক না থাকলে যা হয় আর কি। দেখছেন এত সুন্দর জায়গা, ঢাকার মধ্যে কোনো পর্যটক নাই, কোনো অতিথি নাই। তবে পরিবেশটা অনেক সুন্দর, খুবই চমৎকার, অসাধারণ পরিবেশটা। চাইলে এখানে ঘুরে যেতে পারেন বন্ধুরা। এটা লালবাগ কেল্লাপুরান ঢাকা। ইতিহাস ও ঐতিহ্য নিয়ে দাঁড়িয়ে আছে লালবাগ কেল্লা। আজকে একটু ঘুরে ঘুরে দেখাবো এখানে।
আচ্ছা ঠিক আছে। এই খেলার ক্যামেরা দিয়ে দেখে দেবো।
এই যে বন্ধুরা, এই যে যেই ইমারতটা দেখতে পাচ্ছেন, যে স্থাপত্যটা, এটা হচ্ছে মুঘল সুবেদার শায়েস্তা খানের কন্যা পরিবিবির সমাধি, সমাধি নামে সুপরিচিত। তো এটা ঘিরেই মানুষের আনাগোনা।
ভাই ভাই
হ্যাঁ
ও ক্যামেরা তো দেয় নাই, এই তো রাজীব।
বলে আমরা জিগাইলাম যারা ভাই ওখানে কি ক্যামেরা ট্যামেরা পাঠাইছো?
তবে পারিবারিকভাবে পরিবার নিয়ে, বাচ্চা কাচ্চা নিয়ে এখানে প্রবেশ করলে সবচেয়ে আনন্দিত হবে বাচ্চারা।
কয় না না, এখানে ক্যামেরা পাঠাই নাই। পরে একটার কথা কইলেন নাকি ওরে?
খুবই চমৎকার, অসাধারণ ইতিহাস ঐতিহ্য আছে, ঘুরে ঘুরে দেখতে পারবে।
ওরে তো দেওয়া হয় নাই, ও পাঠায় নাই। ক্যামেরা দিয়েছে কি আপনারে?
খেলার সামগ্রী ও খাবার নিয়ে দুর্গের ভেতরে প্রবেশ করা নিষেধ, এখানে একটা নোটিশ। আর এই যে লম্বা, যেই বিশাল লম্বা যে ইয়াটা দেখতে পাচ্ছেন বিল্ডিংয়ের মতো, এটার ওপরেও উঠা যায়। এগুলা পানি ছিল তাই না ভাই?
হ্যাঁ
এগুলা পানি ছিল, পানি।
না, এগুলো ঝর্ণা ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঝর্ণা ছিল, ঝর্ণা ছিল, রাইট।
ভাই কই গেল?
আছে ভাই, পিছনে আছে। আরে আপনি কেন ফ্রেমে থাকবেন না?
এদিকে সুড়ঙ্গ আছে সামনে, ওখানে
সুড়ঙ্গ মানে?
একটা সুড়ঙ্গ ছিল না, যে সুড়ঙ্গ দিয়ে ওরা বেরিয়ে যেত।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বাইরে বেরোই তো। ও এটা এখনো আছে?
সুড়ঙ্গের মুখ আছে, এই মুখ আছে আবার ওই মুখ আছে, কিন্তু মাঝখানে বলে কুত্তা টুত্তা পাঠাইছিল, তো বেঁচে ফেরে না কিছু।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। এখানে কি লুকোচুরি হয়? হ্যাঁ, লুকোচুরি বুঝছেন না?
হ্যাঁ
এটাই তো খারাপ, এই নোংরামিটা তো সব জায়গায় থাকলে তো সমস্যা। চিপা চাপা এই যে এগুলো বন্ধ করে দিছে, ভালো হয়েছে তো, সমস্যা।
ওইটা ভাই
এটা একটা খারাপ না, এটা একটা আছে আহসান মঞ্জিল একটা আছে।
আমার খালি ভুঁড়ি ভুঁড়ি বেড়ে গেছে, আপনার চেয়ে বেশি আমার।
হ্যাঁ না, টি শার্ট পরলে আপনার একটু বেশি দেখা যায় ভাই, বুঝছেন? আর আরেকটা জিনিস, আরেকটা জায়গা পরিচয় করে দিই বন্ধুরা, একটু খেয়াল করবেন, দূর থেকে দেখাই। এই দেখেন কত সুন্দর জায়গা, আপনারা চাইলে আপনারা ঘুরতে আসতে পারেন, ঘুরতে আসে এই জায়গাগুলো ইউজ করতে পারেন আপনারা। কারণ আমরা সিঙ্গেল এসেছি, ঝামেলা হয়েছে এই জায়গায়, ভাইও সিঙ্গেল আমিও সিঙ্গেল, এই সমস্যাটা এখানে। এই যে এদিক দিয়ে উপরটা না ভাই,
হ্যাঁ
এই যে এই জায়গাটা দিয়েই ওপরে ওটা রাস্তা, বিশাল বিশাল রাস্তা। আসলে প্রশাসনিক কিছু দৃষ্টি নজর রাখা উচিত। পারিবারিক পরিবার নিয়ে পারিবারিকভাবে অনেকেই আসে ঘুরতে, তারপরেও যদি চিপা চাপায় মানুষ বসে থাকে দেখতেও খারাপ লাগে। এই যে এখন ভিউটা দেখাই কত সুন্দর,
তুই কই? কবে গেলি?
এই দেখুন ভিউটা কত সুন্দর এখন।
কবে গেলি? কখন গেলি?
আসেন। কই আমাদের সঙ্গী কই? আনার ভাই কই? আনার ভাই কোথায়?
যন্ত্রপাতি আছে ওটার মধ্যে, ওখানে একটু যাই।
না ওই এইগুলা ও হ্যাঁ, যাওয়া যায়, ঢুকছি যেহেতু।
হ্যাঁ, ওই আধুনিক যুগের যন্ত্রপাতি আছে।
তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।